ডাক্তার শফিকুর রহমান, তেনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি আপনারা যে মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করেন, এতগুলো আপনারা টাকা কোথায় পান? ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় প্রত্যেকটা জেলার কর্মীগুলো, এগুলো হলো আমাদের ব্যাংক। এক একজন কর্মী এক একজন ব্যাংক। কত নম্র এবং ভদ্র তিনি। তিনি যখন মানুষের মাঝে ত্রাণ দিতে যান, তিনি বলেছেন, আমরা ভাই ভাইয়ের জন্য আমরা কিছু হাদিয়া নিয়ে এসেছি। তিনি যেন আলী এবং কওমি মাদ্রাসার ভিতরে দেওয়ালটা যেন ভেঙে দিচ্ছেন, তিনি ঐক্যের একটা ডাক দিচ্ছেন। তিনি ভেদাভেদ ভুলে গিয়ে সকল আলেম ওলামাদেরকে ডাক দিচ্ছেন। কত নম্র এবং বিনয়ী মানুষ একজন তিনি। আমার তো মনে হয় ডাক্তার শফিকুর রহমান তিনি মানুষ না, তিনি একজন ফেরেশতার সমতুল্য। আল্লাহ তাআলা তাকে এত জ্ঞান দান করেছেন, এত মর্যাদা তাকে দান করেছেন, এত বিনয়ী মানুষ কেমনে হয়? আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে দিনের পথে, ইসলামের পথে আমরা চলি।